সারাদিন রান্নাবাড়া করে এখন ভাত নিয়ে বসছি। বেগুনটা ভাজি করে ফেলবো নাগা মরিচ দিয়ে। আসসালামু আলাইকুম। সারাদিন ধরে আস্তে আস্তে করে অনেক অনেক রান্না করেছি। শরীরটা ভালো না, এজন্য থেকে থেকে বসে শুয়ে এসে এসে একটু একটু রান্না করেছি। তাহলে চলেন আজকে দেখে নিই যে অসুস্থ শরীর নিয়ে কী কী আইটেম রান্না করলাম। আজকে একসাথে অনেক রান্না করব। এখানে পটল বের করছি, পটলটা রান্না করব। দুইটাই পাতিল বসাই দিচ্ছি, কারণ এখানে মুরগির গোশ প্লাস গরুর গোশ রান্না করব। আর এখানে একটা ইলিশ মাছ বের করে রাখছি, যেটাতে পটল দিয়ে রান্না করব। বুটের ডাল ভেজাইছি, সবজি ডাল করব। এখানে আমি খুবই ঝটপট শর্টকাটে হচ্ছে চিকেন রোস্ট করছি আহিলের জন্য, কারণ আহিল আজ কয়েকদিন থেকে বলছে চিকেন রোস্ট খাবে। চিকেন ব্রেস্তাটা আমি কেনা অনিয়ন ফ্রাই যেটা সেটাই ব্যবহার করছি। এর আগে পেঁয়াজ দিয়েছি একটু, কিন্তু ব্রেস্তা করি নাই। তেলের ভিতর আগে চিকেনটা ভেজে নিয়েছি, দারচিনি এলাচ সব কিছু দিয়েছি। এর ভিতরে এখন আমি দিয়ে দিলাম এই রাঁধুনি রোস্টের মশলা। এখন একটু সব কিছু দিয়ে ভাজার পরে দিয়ে দিব মিল্ক। আর এই দুধ দেওয়াটাতেই কিন্তু রোস্টের একটা সুন্দর ফ্লেভার এবং অথেন্টিক যে রোস্টের যে টেস্টটা সেটা নিয়ে আসবে। একই সাথে আমি গরুর মাংসটাও রান্না করব, তাই এর জন্য আমি এখানে প্রথমে মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আসলে সব সাধারণ মশলাই দেয়া হয়, কিন্তু রান্নার টেস্টটা এক একজনের হাতে এক এক রকম, সেই জন্য হয়তো বা মাংসের টেস্ট বা যে কোনো তরকারির টেস্ট একটু আলাদা হয়। আর আজকে গরুর মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করব। লাস্টে দিয়ে দিব হলুদ। আর গুঁড়া মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু গরম পানি দিয়ে দিতে হবে, না হলে তরকারি কালারটা সুন্দর আসবে না।
বিসমিল্লাহ। ঝাল ঝাল গরুর মাংস রান্না করব আলু দিয়ে ঝোল। পটলগুলা আমি হচ্ছে ছুলে নেই, যেহেতু এক হাতে রান্না করি এক হাতে ভিডিও করি, অনেক সময় ভিডিও একটু উল্টাপাল্টা হতে পারে, আপনারা কিছু মনে করবেন না, কারণ এক হাতেই সব কিছু করা। কালকে থেকে আমার কথা খুব উল্টাপাল্টা হচ্ছে। যশোরদের মতন যদি আজকে একটু আলু ভেজে মাংসে না দিই তাহলে তো আমার 16 কলা পূর্ণ হবে না। তো আলুগুলো একটু ভেজে দিচ্ছি। আমাদের বাসায় ছোটবেলা থেকে দেখেছি যে মাংসে আলু সবসময় ভেজে দেয়। আমি এখানে আসার পরে সময় পাই না বা ব্যস্ততার কারণে আসলে ওইভাবে ভাজা হয় না। তো আজকে ইচ্ছা করলে একটু ভেজে আলুটা মাংসে দেই। লবণের ছিটা দিতে হবে, আর দিতে হবে সামান্য হলুদ, না দিলেও হয় কিন্তু কালারটা তাহলে একটু সুন্দর আসবে। হ্যাঁ, এখানে গতকালকে বিনোদের শপ থেকে যে 3টা আলা ইলিশ মাছ নিয়ে আসছিলাম, দেখেই মনে হয়েছিল যে ইলিশ মাছগুলো ভালো। আজকে কাটার সময়ও আপনাদের Ibrahim ভাই বলতেছে যে এই মাছটা আসলে ভালো। আমি তো অত বুঝি না,
না, আমি তো চাঁদপুরের মানুষ, আমরা তো ইলিশ মাছ প্রচুর খাই না।
উঠোনেও চাষ হয়তো।
হ্যাঁ, ওই হিসাবে আমার।
আমি বিয়ের পর শ্বশুরবাড়ি গেলে জানেন না, আমি ইলিশ মাছ খেতে খেতে অতিষ্ঠ হয়ে গেছি। এরা জুসও খাইতে দেয় ইলিশ মাছের জুস, কি যে একটা অবস্থা, মানে ইলিশ মাছের জুস
হ্যাঁ, সকালের নাস্তা শুকনা মুড়ি দিয়ে ইলিশ মাছ ফ্রাই খাইছিলাম।
না। শুধু তাই না, দেখা গেল শুধু পানি খাচ্ছি, বলে কি আরে শুধু পানি না, দৌড়াই যে একটা ইলিশ মাছ নিয়ে ভিজাই দিয়ে এবার ইলিশ মাছের পানি খাও। মানে আমি ইলিশ মাছ খাইতে খাইতে এরপর থেকে আমার ইলিশ মাছ এখন আর বেশি ভালো লাগে না।
মানে আমরা চাঁদপুরের মানুষ বলে কথা। আচ্ছা এই দেখো, এগুলাকে এইভাবে সাইজ করে দাও।
এখন এগুলা পুরা মাছটাই আমি পটলের ভিতরে দিয়ে দিব।
তাহলে কি মাথা বানিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ, আলুগুলা ভাজি করা হয়ে গেছে, আর মাংসটা কিন্তু এখানে কষানো হচ্ছে।
তুমি ক্লিন ক্লিন করে বুঝছো না?
হুম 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 এমনিও অনেক রান্না আছে আজকে, আমার রান্নাঘর উল্টাপাল্টা হবে পরে।
আমি জাস্ট না, মাছ ক্লিন তুমি করো, আমি ওটা বললাম।
মাছের ভিডিও করতে যে আলুটা কিঞ্চিত পড়ে গেছে, বাট সমস্যা নেই, ওটার একটা আলাদা, এই আলু ভেজে মাংস দিলে মাংস কিন্তু একটা আলাদা ফ্লেভার আসে, যেটা অনেক বেশি মজা। যদি একটু চুই ঝাল হতো রে, একদম সোনায় সোহাগা।
তাহলে তো তোমার 16 কলা পূর্ণ হলো না।
চুই ঝালের কি যে ব্যবস্থা এই দেশে, এত কিছু আসে, চুই ঝাল আসতে পারে না?
চুই ঝাল রেখে খাওয়া যায় না। আর এই চুই ঝাল অত পপুলারও না সারা Bangladesh, মানে সবাই কেজি এই জন্যই তো এটা তো এনে কেউ নষ্ট করতে পারবে না।
এটার কেজি শুনলে মরে যাইতে হবে,
Bangladesh এ 800 1000 টাকা কেজি
অনেক দাম, 2000, 1,500-2,000 টাকা করে কেজি।
ইলিশ মাছ থেকে চুই ঝালের দাম বেশি, এই জন্য মানুষ খায় না, বুঝছো? মানুষ অনেক চালাক।
তারপরেও আমাদের তো কিছু অথেন্টিক জিনিস আছে, আমাদের ইলিশ মাছও আছে, চিংড়ি, গলদা চিংড়ি আছে।
তোমাদের ইলিশ মাছ আছে?
হ্যাঁ, গলদা চিংড়ি আছে, চুই ঝাল আছে, আরো কত কিছু আছে আমাদের, খেজুরের রস, খেজুরের গুড়, আরো অনেক কিছু আছে, গদখালির ফুল, কি নেই পুরা Bangladesh এ।
আল্লাহ বাবু, আস্তাগফিরুল্লাহ।
আমাদের যশোর থেকে সবজি যায়, ফুল যায়, আর কি লাগে।
আরে বাপরে, Bangladesh যশোরের উপর নির্ভরশীল।
জি, এটা সত্য কথা। মাংস রান্না শেষ, এরপর ভাজা জিরার গুঁড়া দেওয়াও শেষ। একটু ঝোল ঝোল নামিয়েছি, কারণ একটু পরে কিন্তু ঝোলটা আরও অনেক বেশি টেনে যাবে, যেহেতু আলু দিয়েছি। আর এটা এইভাবেই আমি রাখতে চেয়েছি, একটু ঝোল ঝোল। আজকে ইচ্ছা করছে একদম যশোরের মতন করে তরকারি রান্না করি। আমাদের বাসায় ইলিশ মাছ বা অন্য যে কোনো মাছ ভাজি করে খুব কম দেয়, ফ্রেশ মাছটাই এইভাবে সুন্দর করে আলাদা রসুন বলি কি বলি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, লবণ আর তেল দিয়ে ভালো করে জাল দিয়ে নেয়। পরে এই পুরা তরকারিতে ঝোলটা যে যায় সেটাই মাছের ঝোলটাই যায়, আর পরে উপর দিয়ে আস্তে করে মাছ দিয়ে দেয়। আমরা ভুনা ছাড়া বাসায় কখনো দেখি না যে মাছ ভেজে তরকারিতে দিয়েছে। এখন অনেকেই ইয়ে করে মাছ ভেজে খায়, বা আমি শ্বশুরবাড়িতেও দেখছি ওনারাও সব কিছুতে মাছ ভেজেই দেয়, বাট আমাদের ওইদিকে ওই নিয়মটা নাই। আমাদের ওইদিকে বেশিরভাগ এই যে এইভাবেই ঝোল করে তরকারিতে দেয়। পটলের মশলাটা কষা আসছে, বিসমিল্লাহ। এই সমস্ত তরকারি খুবই অল্প মশলাতে রান্না করতে হয়, তাহলে খুবই মজা লাগে। আলু আর পটল একসাথে দেওয়া, আর এটা একটু কষানো হয়ে গেলে মাছের ঝোলটা দিয়ে দিব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ইলিশ মাছের একটা অথেন্টিক যেই স্মেল বা একটা ফ্লেভার আছে সেটা তরকারিতে 100% পাবেন। ভেজে নিলে অনেক সময় সেই স্মেলটা থাকে না, ওটা একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসে, কিন্তু এভাবে জাল দিয়ে মাছটা দিলে মাছের একদম অথেন্টিক ফ্লেভারটা বা স্বাদটা থাকে। পটলটা কষাই ফেলছি, এখন একটু এখান থেকে পানি দিব, কারণ মাছে তো আর এত পানি দেওয়া হয় নাই। আর এটুকু দিয়ে একটু সবজিটা কষা আসার পরে আমি মাছের ঝোল আর মাছটা ঢেলে দিব। এখানে আলু কুচানো হচ্ছে, আলু ভাজি হবে। বিটরুটটা অনেক তাজা ছিল, বাট আজকে তো আর বিটরুট করা হবে না, ইনশাল্লাহ কালকে বিটরুট আর উস্তে ভাজিটা করে ফেলবো। দেখা যাক কতটুকু হয়। এই তিনটে দুইটা দিলে হয়ে যাবে না?
হবে তো, হ্যাঁ, আলু ভাজি।
হয়ে যাবে, আর লাগবে না।
এটা ধুয়ে ফেলতে হবে তাড়াতাড়ি, বুঝছো? এটা কালো হয়ে যাবে।
আমি ভিজাই পরে পানি ঝরানো দিয়ে দিয়ে দেবো, আর এখানে ভেজেও ফেলবো একবারে। এখন একটু আমি হলুদটাও দিয়ে দিই, ভালো করে মিক্স করে নিতে হবে।
রান্না করতে করতেই মেসেজ আসলো, মেসেজ চেক করলাম। তারা আমাকে হচ্ছে ফাস্টিং ব্লাড টেস্টের জন্য বুকিং দিতে বলছে। এখানকার এটা একটা ভালো জিনিস, মানে একবার যদি আপনার কোনো একটা জিনিস ধরা পড়ে, ওরা নিজেরা ডেকে ডেকে নিয়ে কিছুদিন পরপরই চেক আপ করায়। তো আসলে আমি কিছুদিন পরপরই 6 মাস পরপরই একটা চেক আপের ভিতরে থাকি। ব্লাড নিলে তো ওরা আসলে সব ধরনের টেস্টই করে ফেলে, তো এই জন্য আসলে একটা দিক থেকে ভালো লাগে। কিন্তু তারপরেও যখন অসুস্থ হই তখন মনে হয় কি, ও আল্লাহ কি হয়েছে না হয়েছে, বাকিটা তো আল্লাহর হুকুম, আল্লাহ যা লিখে রাখছে কপালে সেটাই হবে। তো আমি অলরেডি আমার হচ্ছে ব্লাড টেস্টের জন্য বুকিং দিয়ে ফেলেছি। এখন আমি যেটা করতেছি, আলুটা ভাজি করি। আজকে একটু আস্তে আস্তে রিল্যাক্স করে রান্না করছি, যেহেতু অনেক রান্না। আর যখন আপনারা একসাথে অনেক আলু ভাজি করবেন তখন কিন্তু তেলটা একটু বেশি দিবেন, তাহলে আলুটা ভাঙবে না বা মানে একটু ঘন্ট ঘন্ট হয়ে যাবে না। এমনভাবে রান্না করবেন যেন এই তেলটা যখন ছুটে আসবে এই তেলের ভিতরে আপনি অন্য ভাজিও করতে পারবেন। তো আমি এই আলু ভাজিটা করার পর আলুর থেকে যে তেলটা বের হবে তার ভিতরে আমি বেগুন ভাজি করে ফেলবো। বেগুনটা ভাজি করে ফেলবো নাগা মরিচ দিয়ে, লাল লাল নাগা মরিচ যেটা আম্মা দিছিল। এবার তো আম্মা Bangladesh এ এরকম মরিচ এগুলা কে দিবে, আম্মা Bangladesh এ এনজয় করতেছে, বাট আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
পটল তরকারিটা দেখে আমার কি মনে হয়েছে জানো?
কি
ঢাকায় মেসের খাবারের মতো। মেসে ঠিক এইভাবে একটু পানি পানি হয় তরকারি, পটল রান্না করা হতো, একবারে মেসের খাবারের মতো।
বেশি পানি পানি
বাট এটা মজা, এটা আলাদা একটা মজা।
ঝোল না পছন্দ করা, এই জন্য আমি ঝোল রাখছি, নাহলে তো আরো ঝোল টানাতাম।
তো ঠিকই তো আছে। না না ঠিক আছে।
শুনেন, অনেকে বলেন যে এত ঝোল, কারণ আমার বাসায় ঝোল চলে বেশি,
না আমরা বুনা তো আছে, আজকে তো রোস্ট চিকেনে কি ঝোল আছে?
ভুনা আছে, বাট নর্মালি যে আমরা সবজিতে তো ঝোল রাখি না,
সবজি তো আমরা ঝোল খাবোই, সবজি যখন ভাজি খাবো তখন ঝোল খাবো না।
আমাদের বাসায় হচ্ছে ঝোল চলে বেশি। কি আহিল, তুমি এখানে কি দেখতে চাও?
Hi. I just wanted to say hi. That's all.
এখানে সবজি ডাল রান্না করতেছি, যেটার ভিডিও দিশাস কুকবুকে দিব। আমি প্রতিদিন যে রান্না করি সেই নর্মাল রান্নাগুলো আসলে আমার দিশাস কুকবুকে যায়, তবে ওটা আর ব্লগ আকারে যায় না দেখে দেখতে মানে অন্যরকম লাগে, শুধুমাত্র রান্নাটাই থাকে। আর প্রতিদিন যে রান্নাটা করি সেটাই আসলে আমি দিশাস কুকবুকে দিই। মাঝে মাঝে আমার মানে পছন্দের রান্নাগুলো খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। ঠিক আজকেও আমি চেষ্টা করেছি সবজি ডালটা কীভাবে আমি রান্না করতেছি সেইটা দেখানোর জন্য, যেটা আমি দিশাস কুকবুকে দিব।
আপাততর জন্য রান্না শেষ। আমি মিষ্টি জাতীয় জিনিস পরে বানাবো, আগে কিচেনটা গোছগাছ করে নিই। অনেক এলোমেলো হয়ে গেছে, মানে ঝাল জাতীয় জিনিস রান্না করা তো শেষ, এটা ঢাকায় থাকুক, আর আমি কিচেনটা গোছগাছ করে নিই। সারাদিন রান্নাবাড়া করে এখন ভাত নিয়ে বসছি। পটলের ঝোলটা এত মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একদম পুরো Bangladesh এ একটা ফ্লেভার পাচ্ছি ইলিশ মাছ আর পটলের। আর রান্নাটাও মজা হয়েছে। আর এই সমস্ত তরকারি একটু মশলাপাতি কম দিয়ে পাতলা পাতলা ঝোল খেতে ভালো লাগে। আর এই গরমের দিনে আমার খুবই শীত লাগতেছে, আজ 2 দিন ধরে খুব ঠান্ডা লাগে, ভিতরে ভিতরে আমার কাছে মনে হচ্ছে জ্বর, এই জন্য আমার খুব বেশি শীত লাগে। তো আমি বেশ আগেই খাওয়া শুরু করছি, আস্তে ধীরে খাচ্ছি আর কি। ভাত তরকারি তো রান্না করা শেষ, এখন খিচুড়িটা আছে, আয়াত খাবে বলছে, আয়াতকে দিয়ে দিব। আর এখানে আমি এখন সেমাই রান্না করব। সেমাইয়ের জন্য এখানে দেশি সেমাইটা ইদানিংকালে খুব বেশি ভালো লাগে, তো দেশি সেমাইটাই রান্না করব। লিচু খেতে খেতে আর এটুকুই লিচু আছে। আমি একটা গ্রিন টিও নিয়েছি, যেটা খাচ্ছি আর কাজ করতেছি। রান্না শেষ। এখানে আমি সন্দেশ বানাইছি, গুড়ের সন্দেশ, খেতে কিন্তু অসাধারণ হয়েছে।
আমি তো খেয়ে দেখলাম না,
কালকে, এখন কালকে খাওয়া যাবে, এখন খেলে এটা পুরোটা একেবারে এটা সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। ইনশাল্লাহ কালকে ভালো থাকলে, সুস্থ থাকলে কালকে খাওয়াবে ইনশাল্লাহ। তো আমাদের আজকের মতন রান্নাঘরে কাজ শেষ, আবার সকালবেলা থেকে শুরু। আমগুলো দেখানো হলো না,
কালকে দেখাবা।
আমরুপালি দেখি আসলে কি এগুলো আমরুপালি?
হ্যাঁ, আনতে পারি Bangladesh এ সে বলেছে,
কে বলছে?
আমের গায়ে লেখা আছে
100% ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত। হ্যাঁ, গ্রামটা কিন্তু Bangladesh এর বাগানের গন্ধ।
কত নিছে এক বক্স?
8 pounds Birmingham থেকে আনাতে চিপ, আমাদের এখানে 10 টাকা 12 টাকা করে বিক্রি হয়।
ঠিক আছে, শখের তোলা 80 টাকা। কেন আমরা এখন ভিডিও শেষ করে দিই। আমি যে একটু রেস্ট নিয়েছিলাম, আমার এমন ঘুম ঘুম আসতেছিল, বাট ঘুমাইতে পারিনি। এখন উপরে যাব, ভিডিও এডিট করে আপনাদের জন্য পোস্ট করব, ওষুধ খাবো, টুক করে ঘুমাই যাব। যদি ভালো থাকি, বেঁচে থাকি, সুস্থ থাকি, ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।